या शाफियल मुजनबीन अस्सलातु वस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। या इलाही अपने जाते पाक की वास्ते खोल दे बाबे रहमत गदा की वास्ते रहमतल लिल आलमीन खत्म नबूद जाने जा महमूद हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते। मुश्किलात आसान फरमा सदमा परेशान सब दूर कर साहिब बाबे इल्म नबुवत असादुल्लाह की वास्ते। नूर आईने फातिमा यानी हुसैन इब्ने अली सय्यिदु शुहदा शहीद करबला की वास्ते। हज़रत इमाम रब्बानी मुजद्दिद अल फसाली शेख अहमद फारूकी इल्म वाफराता कुल शाह की वास्ते। या अल्लाह জামানুল বেলায়েত বেলায়েতের সৈনিক নিয়ে তোমার আলিশান দরবার শরীফে দুইখানা হাত বাড়াই দিলাম আল্লাহ। আউলিয়া একরাম উসিলা নূর নবী জিন্দা নবীর মহব্বতে আল্লাহ খানকা শরীফের মাসিক মাহফিলকে কবুল মঞ্জুর করো, বেলায়েতের সৈনিককে কবুল মঞ্জুর করো আল্লাহ। আজকের মাহফিলে যারা সহযোগিতা করছে আল্লাহ টাকা পয়সা দিয়া প্রত্যেকের কবুল মঞ্জুর করো আল্লাহ। অনেক রুহানি সন্তান দোয়া চাইছে প্রত্যেকের দরখাস্ত কবুল মঞ্জুর করো আল্লাহ। বাদে মাগরিব হতে অনেক জিকির আজকে দোয়া পাঠ করলাম ইয়ার সব পহলে হামারে হুজুরি ফুর নূর নূরে মুজাসসাম তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দরবার শরীফে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছা দিন। सरकार मदीना साहबा इकराम ताबिईन ताबি ताबिईन আম্মাহে মুস্তাহিদিন খুলাফায়ে রাশিদিন প্রত্যেকের পাক দরবার শরীফে আল্লাহ জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছা দিও আল্লাহ। খাস করে 1,24,000 পয়গম্বর বা 2,24,000 পয়গম্বর গায়রে ওয়া গায়রে মুরসাল প্রত্যেকের পাক দরবার শরীফে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছা দিও আল্লাহ। সমগ্র জাহানের পীর ফকির গাউস কুতুব অলি আবদাল দরবেশ খাজায়ে খাজেগান চিশতিয়ান কাদরিয়ান নকশবন্দিয়ান মুজাদ্দিদিয়ান রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন প্রত্যেকের পাক দরবার শরীফে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছায় দিও ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ হযরত শাহ হাসানুল্লাহ কেবলা কাবা গুলজার শাহ লস্কর শাহ কলিম শাহ বুগদাদি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী প্রত্যেকের পাক কদমে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ কুমিল্লার বাদশাহ বাবা শাহ আব্দুল্লাহ গাজীপুরি পাক কদমে হাদিয়া পৌঁছায় দিও। শাহপুর দরবার শরীফের আব্দুল উসমান কাদরি ডক্টর মোহাম্মদ পেয়ার আহমদ বাগদাদি হুজুর কেবলা কাবা প্রতিটি পাক দরবার শরীফের জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছায় দিও ইয়া আল্লাহ। রুহের জগতের ওলি ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ বাবা শাহ আবু আহমদ কেবলা কাবার পাক কদমে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছায় দিও। বাবা শাহ ফাইজ আহমদ ওয়ালিউল্লাহ মেনা হাজরত শামসুজ্জামান প্রতিটি পাক দরবারে হাদিয়া পৌঁছায় দিও। চট্টগ্রাম নিবাসী শাহ মানাস শাহ বদর শাহ খাজা গরিবুল্লাহ বাগিদ মুস্তামি গুলাম রহমান জিওলোক শাহ মোহসেন আউলিয়া প্রত্যেকের পাক দরবারে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছায় দিও।
ইয়া আল্লাহ, খাস করি সাহেব দাবাত আমার বাবা রিয়াজের মা বাপ দাদা দাদি নানা নানি ইজা ফিজা আলালা আলা যারা কবরবাসী প্রত্যেকের কবরে কবরে জিকির দোয়া দের নজরানা হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই খানকা শরীফকে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এই খানকাকে কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বাবা রিয়াজের বোনদের বিবাহের কিছু তুই ফায়সালা করে দিও আল্লাহ, বিবাহের সুব্যবস্থা করিয়ে দিও আল্লাহ। আল্লাহ বাবা রিয়াজের তো অভাব আছে, অভাব মোচন করো আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহ শরীফের দোয়া চাই আল্লাহ কবুল মঞ্জুর করো। শরীফের আব্বা আম্মা তাদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাই দিও আল্লাহ। আল্লাহ বাবা এরশাদ বাবার, আল্লাহ বাবা এরশাদ বাবা অসুস্থ, নেখায়াত দান করো। বড় মেয়ের জন্য দোয়া চাইছি আল্লাহ কবুল মঞ্জুর করো। আল্লাহ বসির বাবার ভাইদের জন্য আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ নেখায়াত দান, বিদেশে আছে হেফাজত করো। আল্লাহ আল্লাহ আরেকজন দোয়া চাইছে, তুমি অন্তর অন্তর জামি তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ খাস করে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ দাদা দাদিনার কবর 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 হাতিয়ে পৌঁছায় দাও। আল্লাহ আমার নাতি নাতিনদের বিদেশে যাবার রাস্তা ক্লিয়ার করিয়া দাও। আল্লাহ এখানে আমাদের মধ্যে অনেকের হার্টের সমস্যা, অনেকের কিডনি সমস্যা, অনেকের ডায়াবেটিস, অনেকের হাই প্রেশার, লো প্রেশার। আল্লাহ কঠিন বিমার নিয়ে হাত বাড়াইছে, আউলিয়া কেরাম রসিলা জিন্দা নবীর মহব্বতে প্রত্যেকের কঠিন বিমার সাফা করে দিও আল্লাহ। আজাদ আজাদ বাবা দোয়া চাইছে আল্লাহ কবুল মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ প্রত্যেকের কঠিন বিমার সাফা করো আল্লাহ। আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহ মাফ করো, জিন্দগি সগিরা গুনাহ, কবিরা গুনাহ, জানা অজানা, জাহের বাতেন, শিরিক বিদাতি কুফরি সমস্ত গুনাহ মাফ করো। বাবা বাপ্পি জাহাঙ্গীর জালু দোয়া চাইছে কবুল মঞ্জুর করো, প্রত্যেকের দরখাস্ত কবুল মঞ্জুর করো। এই মাওলা তোতে খালিতে ফিরে না, हमारे गुनाह से बलर जद जमीन वाले किंतु ही है गफूरुर रहीम। गुनाहों की किश्ती डुबा दे खुदाया, तू दरिया रहमत बहा दे खुदाया। मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरी दरबे हमको लगा ले खुदाया। रब दारी सीना रबा सीना रब ते चुबा आयना ए बा आयना। আল্লাহ প্রত্যেকের মুর্দা কলব জিন্দা করিয়ে দিও আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর মানুষকে আযাব ও গজব থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ এমন এক সরকার আল্লাহ প্রতিষ্ঠিত করিবে আল্লাহ, যেই সরকারটা অলির পক্ষে নবীর পক্ষে কথা বলে ওই ধরনের সরকার বসাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে আল্লাহ। যে সমস্ত মেয়েরা বিবাহের উপযুক্ত বিবাহ কিন্তু ফায়সালা করো, আজকের নাচ নিয়ামত তাবারুকে বরকত দান করো। তুমি অন্তরে অন্তর জামি আল্লাহ, প্রত্যেকের হাত কবুল মঞ্জুর করো। তুমি মাওলার শাহিনশার রাজ দরবারে কাউকে খালি হাতে ফিরিয়ে আল্লাহ। আমাদেরকে জালেম জুলুম থেকে বাঁচাও। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বাৎসরিক মাহফিলের জন্য বলতেছি, আল্লাহ প্রত্যেকের অন্তরে দয়াল নবীজির মহব্বত পয়দা করিয়া দিব আল্লাহ। আল্লাহ প্রত্যেক উদ্যোগে তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ বাৎসরিক মাহফিল তৌফিক দান করো আল্লাহ। ঈদ মাহফিল তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আমাদের দরখাস্ত কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ जिस घड़ी निकले बदन से मेरी जान, कलमाए तौहीद को बना दे मेरी जबान, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। সবাই কাতার ধরে বসে।